ওং নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষান্তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা তুলা রাশি মে 2024 রাশিফল। তুলা রাশি মে 2024 মাসিক রাশিফল। তুলা রাশি মে 2024 মান্থলি প্রেডিকশান। এই মে মাসে তুলা রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে মে 2024-এ। কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরের শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে, নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। গ্রহের ট্রানজিট 11ই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, 14ই মে রবি বৃষ রাশিতে প্রবেশ করবে, 19শে মে শুক্র বৃষ রাশিতেই ট্রানজিট করবে। যখন মে 2024 শুরু হবে, আপনার রাশি থেকে তুলা রাশি থেকে নবগ্রহের অবস্থান। আপনার রাশির অধিপতি হলো শুক্র, আর শুক্র আছে আপনার সেভেন্থ হাউসে, কিন্তু এইট হাউসে প্রবেশ করবে 19শে মে। শুক্র রবির সাথে আছে সেভেন্থ হাউসে। আপনার পঞ্চমভাবে শনি, সিক্স হাউসে রয়েছে রাহু, রবি, এই রাহু, বুধ আর মঙ্গল। অষ্টমভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতি। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম। ফার্স্ট হাউস হলো আমাদের ইমিউনিটি সিস্টেমের, আমাদের হেলথের। আপনার রাশির অধিপতি হলো শুক্র। শুক্র সেভেন্থ হাউসে আছে, শুক্র সেভেন্থ হাউসে আছে। ফার্স্ট হাউস হলো আমাদের ইমিউনিটি সিস্টেমের। তো শুক্রের পজিশন কেন্দ্রে আছে, শনির দৃষ্টি আছে, বুধ সিক্স হাউসে আছে, শুক্রের পজিশন ঠিক আছে, কেন্দ্রে আছে। আবার বিপরীত রাজযোগ তৈরি করবে এইট হাউসে গিয়ে। বুধ এখানে কমজোর আছে, বুধ যখন কমজোর আছে, গুরুও একটু কমজোর আছে এইট হাউসে। তো digestion, stomach, skin, infection, allergy, কারণ বুধ কমজোর হলে ইনফেকশান, অ্যালার্জি, স্কিন এর সমস্যা হয়। আর দেবগুরু বৃহস্পতি কমজোর হলে ফ্যাট ইনক্রিজ হয়, খাওয়া দাওয়া ঠিক করতে হয়, খাওয়া দাওয়া খেয়াল রাখতে হয়, লিভার, ডাইজেশান এগুলো খেয়াল রাখতে হয়, এগুলোর প্রবলেম দেখা যায়। তো এগুলো আপনাকে খেয়াল রেখে চলতে হয়। বাকি আপনার শরীর স্বাস্থ্য এখানে ঠিক থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে আর কোনো চিন্তা নেই। এবার বলবো বিদ্যা, এডুকেশান আপনার কেমন হবে মে 2024-এ। পঞ্চম ভাব হলো বিদ্যার, পঞ্চম ভাবে আছে শনি, শনি আছে নিজের ঘরে, শনি নিজের ঘরে রয়েছে, তো শনির কোনো পরিবর্তন নেই, শনি এখানে শুভ রয়েছে, আর কোনো পাপ গ্রহের প্রভাবও এখানে নেই। এই মাসে আপনার পড়াশুনোর খুব ভালো হবে, আপনি ভালো ডিসিশান নিতে পারবেন পড়াশুনো নিয়ে, আপনার মনে ভালো আইডিয়া আসবে, আপনি যা করতে চান পড়াশুনো রিলেটেড আপনি করতে পারেন।
কারণ শনি পঞ্চমভাবে আছে, নিজের রাশিতেই আছে, তো চিন্তার কারণ কিছু নেই। পড়াশোনা আপনার ভালো হবে, পড়াশোনায় ফোকাস কনসেন্ট্রেশন আপনার ভালো হবে। পড়াশোনায় আপনার কোনো অ্যাডমিশান, কোনো এক্সাম থাকলে আপনার ভালো হবে, অ্যাডমিশান নিতে পারেন, ফর্ম ফিল আপ করতে পারেন, হায়ার স্টাডির ক্ষেত্রে আপনার শুভ হবে। এবার বলবো প্রেম, লাভ রিলেশন আপনার কেমন হবে। পঞ্চম ভাব হলো প্রেমের, আর শনি নিজের ঘরে আছে, শুক্র সপ্তম ভাবে আছে, খুবই ভালো। শনি ত্রিকোণে আর শুক্র কেন্দ্রে, শুক্রের সাথে রবি আপনার মধ্যে একটু অ্যাগ্রেশন থাকবে, একটু খেয়াল রাখবেন 14ই মে পর্যন্ত, যতদিন শুক্র আপনার রাশিতে দৃষ্টি দেবে। আপনার মধ্যে অ্যাগ্রেশন থাকবে, কন্ট্রোল করতে হবে। আপনার রাগের জন্য আপনার লাভ রিলেশানে প্রবলেম যাতে না হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনাদের মধ্যে ফাইটও হতে পারে, আর্গুমেন্ট হতে পারে, কিন্তু ওভারঅল বললে প্রেম এখানে ভালো হবে। শনি শুভ আছে, শুক্র বিপরীত রাজ্য বানাচ্ছে, সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। 19শে মের পর আপনার কথা, আপনার ওয়ে অফ টকিং, আপনার পার্সোনালিটি দ্বারা সামনের জন অ্যাট্রাকটিভ হবে, আপনার সামনের জন আপনার প্রতি অ্যাট্রাকটিভভাবে আকর্ষিত হবে। আর যাদের রিলেশান নেই, রিলেশান হওয়ারও যোগ রয়েছে 19শে মের পর, খুবই শুভ যোগ। প্রেমের ক্ষেত্রে এই মাস খুবই শুভ। এবার বলবো বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। সেভেন্থ হাউস হলো ম্যারিড লাইফের সেভেন্থ লর্ড আপনার মঙ্গল। মঙ্গল আপনার সিক্স হাউসে আছে, কোনো পরিবর্তন নেই মঙ্গলের। সিক্স হাউস কুণ্ডলীর খারাপ মানা হয়, আর এখানে মঙ্গল রাহুর সাথে আছে, তো মঙ্গল আর রাহুর কনজাংশান খুব শুভ নয়, এটা শুভ নয়। কনজাংশানটা আপনার শুভ হবে না, আপনাকে আপনার ম্যারিড লাইফে খেয়াল রাখতে হবে। ম্যারিড লাইফে প্রবলেম দেখা যাবে। সেভেন্থ লর্ড সিক্স হাউসে রয়েছে আর সিক্স হাউস শুভ নয়, তো এখানে ডিফারেন্ট অফ ওপিনিয়ন দেখা যাবে দুজনের মধ্যে। আপনার লাইফ পার্টনারের হেলথেও সমস্যা দেখা যাবে, ছোট ছোট ব্যাপার নিয়ে আপনাদের মধ্যে আর্গুমেন্ট, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো দেখা যাবে, ফাইট দেখা যাবে, দুজনের মধ্যে ইগো আর অ্যাটিটিউডও থাকবে। তো আপনাদের এগুলো খেয়াল করে চলতে হবে। এবার বলবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন হবে মে 2024-এ। নাইন্থ হাউস হলো ভাগ্যের, টেন্থ হাউস হলো ক্যারিয়ারের, ভাগ্যের অধিপতি বুধ, আর বুধ আছে আপনার সিক্স হাউসে, কিন্তু সেভেন্থ হাউসে চলে আসবে 11ই মে। 11ই মের পর আপনার ভাগ্য খুব ভালো হবে। ভালো কেন হবে? কারণ বুধ কেন্দ্রে চলে আসবে, নাইন্থ লর্ড হয়ে কেন্দ্রে ট্রানজিট করবে, তো শুভ। সেভেন্থ হাউসে এসে ফার্স্ট হাউসে দৃষ্টি দেবে, ভাগ্য আপনাকে সাথ দেবে 11ই মের পর। আপনি যে কোনো কাজ করতে পারেন ভাগ্য সম্বন্ধিত। 11ই মের পর আপনার শুভ হবে। আপনি কোনো জিনিস সেল পারচেস করতে পারেন, লাক্সারিয়াস আইটেম পারচেস করতে পারেন, গাড়ি বাড়ি কিনতে পারেন, প্রপার্টি কিনতে পারেন, ইনভেস্ট করতে পারেন, আপনার লাভ হবে। কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে পারেন 11ই মের পর বিশেষ শুভ।
এবার বলবো ক্যারিয়ার। 10th house হলো ক্যারিয়ারের 10th Lord চন্দ্র, আর চন্দ্র সোয়া দুদিন অন্তর রাশি পরিবর্তন করে। আর রবি আপনার উচ্চ আছে, শুক্র বিপরীত রাজযোগ বানাবে, শনিও ঠিক আছে, বুধ রাহুর সাথে আছে। স্টার্টিংয়ে আপনার বুদ্ধি, মাইন্ড, ফোকাস আপনার কাজে ঠিকমতো দেখা যাবে না। তারপর 8-10 দিন পর আপনার ধীরে ধীরে কাজে ফোকাস হবে। শনি পঞ্চমভাবে আপনার মাইন্ডকে সঠিকভাবে ইউজ করবে। শুক্র দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে, ফরেন্সে রিলেটেড কোনো কাজ আপনার হবে, ফরেন্সে কানেক্টিভিটি বানাবে। গুরু সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, তো কমিউনিকেশানকে ইমপ্রুভ করবে। কার্যক্ষেত্রে 14ই মের আগে একটু ডমিনেটিং নেচার থাকবে। রবি আপনার 10th হাউসে দৃষ্টি দিচ্ছে, তো একটু অ্যাগ্রেশনও আপনার মধ্যে থাকবে, তাড়াতাড়ি রেগে যাওয়া, তাড়াতাড়ি রেগে যেতে পারেন, কারোর কথা আপনার খারাপ লাগতে পারে, আপনার ওয়ার্কিং প্লেসে এগুলো দেখা যাবে, একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। কিন্তু রবি আপনার উচ্চ আছে, তো আপনি কোনো বড় কাজ পেতে পারেন, আপনার রাস্তা খুলে যেতে পারে কাজের ক্ষেত্রে, ব্যাক সাপোর্ট কেউ আপনাকে করতে পারে, ব্যাক সাপোর্ট আপনি পেতে পারেন, কেরিয়ারের সাপোর্ট আপনি পাবেন। তো মে মাসে আপনার কেরিয়ার খুব ভালো হবে, কেরিয়ারে গ্রোথ হবে, নেম ফেম হবে। 11ই মের পর বিশেষ শুভ। এবার বলবো বিজনেস। 7th house রবি, রবি উচ্চ, 7th হাউসে রবি উচ্চ, আপনার মধ্যে এনার্জি থাকবে, স্ট্যামিনা থাকবে, তো আপনার ব্যবসা খুব ভালো হবে, ব্যবসায় গ্রোথ হবে। যখন বুধ 7th হাউসে আসবে ডেলি ইনকামে গ্রোথ হবে। 11ই মের পর আপনার ব্যবসায় লাভ হবে। যারা শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস করেন তাদের জন্য বলবো মোটামুটি লাভ হবে। যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, মডেলিং করেন, তাদের জন্য শুভ। ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করেন তাদের জন্য বলবো শুভ হবে। কী উপায় করলে আপনারা গোচরে শুভ ফল পাবেন? প্রতিদিন আপনারা বুধের বীজ মন্ত্র পাঠ করুন, ওম ব্রাম ব্রিম ব্রম সব বুদ্ধায় নমঃ, এটা 108 বার। প্রতিদিন শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ, এটা 108 বার। আর হনুমান চালিসা প্রতিদিন পাঠ করুন, অবশ্যই গোচরে শুভ ফল পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। তুলা রাশি মে 2024 নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটি বিষয় ডিটেলে আলোচনা করেছি, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন সেই নিয়েও আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে একটি লাইক করুন, কমেন্ট সেকশানে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে, আর ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ঈশ্বর আমাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।